শিখুন ইংরেজিতে বিভিন্ন মাংসের নাম। বাছুরের মাংস, ভিল। ভেড়ার মাংস, মাটন। গরুর মাংস, বিফ। শূকরের মাংস, পোর্ক। মুরগির মাংস, চিকেন। মহিষের মাংস, ক্যারাবিফ। কোয়েলের মাংস, কুয়েল। উটের মাংস, ক্যামেল মিট। ব্যাঙের মাংস, ফ্রগ মিট। চিংড়ির মাংস, শ্রিম্প মিট। কাঁকড়ার মাংস, ক্র্যাব মিট। হাঁসের মাংস, ডাক মিট। হরিণের মাংস, ভেনিসন। ছাগলের মাংস, শ্যাভন। পায়রার মাংস, স্কোয়াব। এখন পর্যন্ত যারা চাঁদে গিয়েছেন তারা হলেন নীল আর্মস্ট্রং, 21 জুলাই 1969, বজ অলড্রিন, 21 জুলাই 1969, পিট কনরাড, 19 নভেম্বর 1969, অ্যালেন বিন, 19 নভেম্বর 1969, অ্যালেন শেপার্ড, 5ই ফেব্রুয়ারি 1971, এডগার মিচেল, 5ই ফেব্রুয়ারি 1971, ডেভিড স্কট, 30 জুলাই 1971, জেমস আইডেন, 30 জুলাই 1971, জন ইয়াং, 21 এপ্রিল 1972, চার্লস ডিউক, 21 এপ্রিল 1972, ইউজিন সার্নান, 11ই ডিসেম্বর 1972, হ্যারিসন স্মিথ, 11ই ডিসেম্বর 1972। ভালো কিছু জানতে শিখতে ফলো করুন। প্রশ্ন ও উত্তর একসাথে সাধারণ জ্ঞান। কোন দেশে লোক নাই? দেশলাই। কোন টিয়া ডাকতে পারে না? খাটিয়া। কোন চিল উড়তে পারে না? পাঁচিল। কোন বরের গায়ে খুবই দুর্গন্ধ? গোবর। কোন ছানা খাওয়া যায় না? বিছানা। কোন তাল গাছে ফলে না? হরতাল। কি না চাইলেও পাওয়া যায়? মৃত্যু। কোন জিনিস ভাঙার পর ব্যবহার হয়? ডিম। কোন চিনি খেতে ঝাল? দারচিনি। দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, সিঁদুর। ভালো কিছু জানতে শিখতে ফলো করুন। 10টি বিমান দুর্ঘটনা বিশ্বের সবচেয়ে বড়। 1. কেএলএম বনাম প্যানাম, 1977। স্থান টেনেরিফ, স্পেন। মৃত 583। 2. জাপান এয়ারলাইন্স ফ্লাইট 123, 1985। স্থান জাপান। মৃত 520। 3. সৌদি বনাম কাখাজ বিমান, 1996। স্থান ভারত। মৃত 349। 4. তুর্কি এয়ারলাইন্স ফ্লাইট 981, 1974। স্থান ফ্রান্স। মৃত 346। 5. সৌদি এয়ার ফ্লাইট 163, 1980। স্থান সৌদি আরব। মৃত 301।
6, ইরান এয়ার ফ্লাইট 655, 1988। স্থান পারস্য উপসাগর। মৃত 290। 7, আমেরিকান এয়ারলাইন্স 191, 1979। স্থান শিকাগো, যুক্তরাষ্ট্র। মৃত 273। 8, এয়ার ইন্ডিয়া ফ্লাইট 182, 1985। স্থান আটলান্টিক মহাসাগর। মৃত 329। 9, মালয়েশিয়া এয়ারলাইন্স MH 370, 2014। স্থান নিখোঁজ। মৃত 239। 10, মালয়েশিয়া এয়ারলাইন্স MH 17, 2014। স্থান ইউক্রেন। মৃত 298। ভালো কিছু শিখতে জানতে ফলো করুন।